আসসালামু আলাইকুম, তুবাস মম কিচেনে সবাইকে আরও একবার স্বাগতম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তুবাস মম কিচেনে আজকের পর্বে আপনাদের জন্য থাকছে নরম ফুলকো নান রুটি তৈরির সহজ রেসিপি। নান রুটির রেসিপিটা খুবই সহজভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করছি প্রত্যেকটি রেসিপির মতো আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন দেখে নিন কিভাবে নান রুটি বানাতে হয়। প্রথমে একটি মিক্সিং বলে দুই কাপ আটা নিয়ে নিচ্ছি আর দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ, এক টেবিল চামচ পরিমাণ চিনি, এক চামচ পরিমাণ ইস্ট আর দুই চা চামচ পরিমাণ রান্নার তেল। তারপর এগুলো হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি আজকে নান রুটিটা আটা দিয়ে বানাচ্ছি। এটা সেম প্রসেসে ময়দা দিয়েও বানানো যায়। আপনারা আটা বা ময়দা যে কোনো একটা নিতে পারেন। আটাটা ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এখানে কুসুম গরম দুধ দিয়ে আটাটা ভালোভাবে মেখে নিব। এখানে ময়দাতে দুধটা একেবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে ময়দাটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই ডোটা যত ভালোভাবে মাখানো যাবে নান রুটিটাও খেতে কিন্তু তত বেশি ভালো হবে। আপনারা এখানে দুধের পরিবর্তে কুসুম গরম পানি দিয়েও আটাটা মেখে নিতে পারেন। দুধ বা পানি যেটা দিয়ে ময়দাটা মাখুন না কেন সেটা হালকা গরম করে নিতে হবে। ভালোভাবে মাখানো হয়ে গেলে এখানে এক চামচ পরিমাণ তেল দিয়ে একটু ভালোভাবে নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব, তাহলে ময়দাটা ড্রাই হবে না। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি আধা ঘন্টার মতো। আসছি আধা ঘন্টা পর। এখন ডোটা আবার একটু ভালোভাবে মেখে নিয়ে বাতাসটা বের করে ফেলবো। দেখুন আধা ঘন্টা পর ডোটা কিছুটা ফুলে উঠেছে। আমি ব্যস্ততার কারণে এক ঘন্টা রাখতে পারিনি। আপনারা ডোটা এক ঘন্টা রেস্টে রাখবেন, তাহলে ডোটা ফুলে ডাবল হয়ে যাবে। এখন আমি ডোটা একই মাপে ছোট ছোট করে কেটে নিব। প্রথমে এভাবে একই মাপে রুটির আটাগুলো কেটে নিলে সব রুটিগুলো একই সমান হয়। তারপর একটি রুটি বানানো পিঁড়ার সাহায্যে এগুলো রুটি শেপ দিয়ে নিব। আপনারা চাইলে এগুলো রুটির মতো গোল শেপ না দিয়ে বাইরের কেনা নান রুটির মতো শেপ দিয়ে নিতে পারেন। আমি এখানে গোল রুটির মতো শেপ দিয়ে নিচ্ছি। এভাবে রুটি বানিয়ে কিন্তু আপনারা চাইলে ফ্রিজে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারেন। একদিন রুটি বানিয়ে কিভাবে ফ্রিজে দীর্ঘদিন সংরক্ষণ করতে হয় তার ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখতে পারেন। অনেকে আছে ব্যস্ততার কারণে প্রতিদিন রুটি বানাতে পারেন না, এভাবে ফ্রিজে দীর্ঘদিন সংরক্ষণ করলে অনেকে আছেন উপকৃত হবেন।
আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। দেখুন আমার রুটিটা বেলা হয়ে গেছে। আমি এর থেকে বেশি পাতলা করব না, এভাবে হালকা একটু মোটা করে রেখে দিব। আরেক পাশে আমি একটি তাওয়া গরম করে রুটিটা দিয়ে দিয়েছি। দেখুন এখন রুটিটা উল্টে পাল্টে খুব ভালোভাবে সেঁকে নিতে হবে। রুটিটা সেঁকার সময় চুলার হিট মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে রুটিটা একটু চেপে চেপে সেঁকে নিতে হবে। কিছুক্ষণ পর দেখবেন রুটিটা অটোমেটিক ফুলে উঠবে। এই নান রুটিটা কিন্তু আমরা হাজার ব্যস্ততার মাঝে ঝটপট তৈরি করে যে কোনো কিছু দিয়ে খেতে পারি। এই নান রুটিটা খেতে কিন্তু ছোট বড় সকলে অনেক বেশি পছন্দ করে। আমার হাতের এই নান রুটিটা কিন্তু আমার মেয়ে খেতে অনেক বেশি পছন্দ করে। আপনারাও এভাবে নান রুটি বানিয়ে আপনাদের ফ্যামিলি বা ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন। আশা করছি সকলে অনেক বেশি পছন্দ করবে। দেখুন কত সহজে তৈরি হয়ে গেল মজাদার এই নান রুটি। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটি যারা ফেসবুক থেকে দেখছেন তারাও প্লিজ একটি ফলো দিয়ে পাশে থাকবেন। দেখুন নান রুটিটা একেবারে ডান। এখন আমি আপনাদের এটা পরিবেশন করে দেখাচ্ছি। তো আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।